নমস্কার, AV Learning Zone আপনাকে স্বাগতম। আজ আমরা সমাধান করব একটি সহজ গণিতের প্রশ্ন। দুটি সংখ্যার লসাগু একশো পঞ্চাশ এবং অনুপাত দুই is to তিন। আমাদের বের করতে হবে তাদের অন্তর কত। ধরি সংখ্যাগুলি হল দুই এক্স এবং তিন এক্স। এই দুই সংখ্যার গসাগু হবে এক্স। সূত্র অনুযায়ী সংখ্যা এক গুণ সংখ্যা দুই ভাগ গসাগু সমান লসাগু। এখন সমীকরণ দাঁড়াবে দুই এক্স গুণ তিন এক্স ভাগ এক্স সমান একশো পঞ্চাশ। এখান থেকে ছয় এক্স সমান একশো পঞ্চাশ, অর্থাৎ এক্স সমান পঁচিশ। তাহলে সংখ্যাগুলি হল পঞ্চাশ এবং পঁচাত্তর। তাদের অন্তর হবে পঁচাত্তর মাইনাস পঞ্চাশ, অর্থাৎ পঁচিশ। সুতরাং উত্তর হল পঁচিশ। আর নতুন নতুন গণিত ভিডিও পেতে অবশ্যই Subscribe করুন।